চাকরিটা এমন একটা চাকরি, that means আলুর মতো, প্রতিটা তরকারির ক্ষেত্রে যেরকম কাজে লাগে আমাদের এরকম। বিভিন্ন দপ্তরে, হাসপাতাল থেকে শুরু করে কোর্ট, ইউনো স্যারের দপ্তর, এসিডেন্ট স্যারের দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, এমন কোনো দপ্তর নাই আমাদের পদাচরণ নাই এবং স্যারদের সাথে আমাদের কাজ করতে হয় না, প্রতিটা দপ্তরে কাজ করতে হয়। তো এই কাজের করার পথে কর্মব্যস্ততার ফাঁকে বিভিন্ন অফিসের সহায়তার প্রয়োজন হয়। সেই জিনিসটা বিভিন্ন ক্ষেত্রে দেখছি আমরা থানার অফিসার ইনচার্জের সাথে অনেক জায়গায় একটু মন মালিন্য থাকে, কিন্তু পুলিশ ভেরিফিকেশনে আসার পরে যে জিনিসটা আমি পরিলক্ষিত হয়েছে, আমাদের circle sir, U N O sir, A C land sir, হাসপাতালের আরএমও স্যার, মানে প্রতিটা দপ্তর কেন কেমন যেন একটা স্যারের পদাচরণ ছিল, যেখানে স্যারের একটা ভালোবাসা জায়গা ছিল। আমরা যেখানে গেছি কখনো কোনো স্যার ফেরত দেয়নি। ওসি স্যার নাই, আমি এসিল্যান্ড স্যারকে ফোন দিছি, একটা জায়গা যাওয়া হচ্ছে, স্যার একটা বারও বলে নাই মিজান আমি রাত্রের বেলায় একটু অন্য কাউকে নিয়ে যান। এসিল্যান্ড স্যার নির্দ্বিধায় বাসা থেকে রাত্রে দশটার দিকে বের হয়ে চলে আসছে। ইউনো স্যারকে যখন রাত দুইটার সময় ফোন দিছি, স্যার তাৎক্ষণিক ফোন রিসিভ করছে। স্যারের পাশাপাশি থেকে যে জিনিসটা আমি দেখছি যে সমন্বিত যে একটা টিম ওয়ার্ক, স্যার সেটা পরিচালনা করার চেষ্টা করছে। তো।